লেবু গাছে গুটি ঝরে যাচ্ছে, একটাও গুটি সেট হচ্ছে না, তো এই ভিডিওটা দেখুন, সেটার মাধ্যমে আপনাদের দেখাবো যে লেবু গাছে কি করলে আপনাদের একটা গুটিও ঝরবে না এবং সব গুটিগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং গাছ কিন্তু ভরে যাবে। তার জন্য কিছু নিয়মকানুন আছে যেগুলো কিন্তু আপনাদের সঠিকভাবে করতে হবে। সেগুলো কি, কিছু স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলো করতে হবে। প্রথমত দেখতে হবে গাছের খাবার কি দিতে হবে, গাছে আপনি কি ফাঙ্গাসাইড দেবেন সেটা দেখতে হবে, গাছে কি মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন সেটা দেখতে হবে। সেগুলো পরপর স্টেপ বাই স্টেপ যদি আপনি এগুলো করে যেতে পারেন তাহলে দেখবেন আপনার গাছে প্রতিটা গুটি কিন্তু সেট হবে এবং সেগুলো থেকে কিন্তু আপনার লেবুতে রূপান্তরিত হবে। তো এগুলো কী করতে হবে স্টেপ বাই স্টেপ আপনাকে একটা বলি। তো প্রথমত দেখুন, আপনাকে দেখতে হবে গাছটা সতেজ আছে কিনা, এইটা হচ্ছে ফার্স্ট। গাছটাকে সতেজ থাকলে তবে কিন্তু গুটিগুলো সবল থাকবে, গাছটা ঠিক থাকবে, গুটিগুলো কিন্তু ঝরবে না। এটা একটা। দ্বিতীয়ত দেখতে হবে যে গাছের গোড়ায় আপনার জল আছে না নেই সেটা দেখতে হবে। কারণ যেহেতু এখন গুটিগুলো দেখুন একটু একটু বড় বড় গুটিগুলো হয়ে গেছে, এখন সব সময় খেয়াল রাখতে হবে যাতে গাছের গোড়ায় যেন একদম শুকনো খটখটে না হয়ে থাকে। তাহলে গাছে কী হবে, সেই জলটা পাবে না, তাহলে আস্তে আস্তে কিন্তু গুটিগুলো কিন্তু শুকিয়ে যাবে, দিয়ে কিন্তু ঝরে পড়ে যাবে। অতএব আপনাকে এবেলা মানে দেখে শুনে জল দিতে হবে এবং জলটা যখন দেবেন তখন দেখবেন অতিরিক্ত কিন্তু আবার জল দেবেন না, যাতে দেখবেন শেকড়গুলো পচে গিয়ে আবার গুটিগুলো ঝরে যাচ্ছে। পরিমাণ মতো যেটুকু প্রয়োজন সেগুলো বুঝে শুনে কিন্তু আপনাকে জল দিতে হবে। আর একটা কি করবেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন কি করবেন, এইরমভাবে জল, প্লেন জল কিচ্ছু না, এই জল নিয়ে কী হবে, এরমভাবে গাছের গোড়ায় সকালবেলাতে আর হচ্ছে সন্ধেবেলায় গাছে স্প্রে করবেন। তাহলে কি হবে, এই যে এরকম জল স্প্রে করলে এই গোড়া গাছে যে লেবুর যে গোড়াগুলো শক্ত হয়ে যাবে, সেগুলো কিন্তু ঝরবে না। এটা হচ্ছে খুব অতি সাধারণ এবং প্লেনভাবে এটাকে কিন্তু আপনাকে অবশ্যই করে যেতে হবে। এবং এইটা করার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে এরপরে হচ্ছে কি, আপনাকে গাছে একটুখানি খাবারটা কিন্তু ঠিক মতো দিতে হবে, না হলে কিন্তু এই গুটিগুলো সেট হবে না, গুটিগুলো কিন্তু বাড়বে না, ছোট অবস্থাতেই কিন্তু ঝরে পড়ে যাবে। তো কিছু কিছু খাবার আছে যেগুলো কিছু দিতে হবে, কিছু খাবার আছে যেগুলো কিন্তু এখানে দেওয়া কিন্তু যাবে না, সব সময় সব খাবারটা কিন্তু চলে না। তো যেহেতু দেখুন এখন গুটিগুলো বড় বড় হয়ে গেছে, গাছটা সুন্দর হয়েছে, এখন কিন্তু গাছের গ্রোথটাকে কিন্তু ঠিক রাখতে হবে। তো ঠিক রাখতে গেলে গাছের খাবারটা প্রথমে আপনাকে বলি যে কি কি খাবার দেবেন।
প্রথমত কি হয়, এই সময়তে গাছে কিন্তু একটুখানি ছত্রাকের উপদ্রব হয়। ছত্রাক বলতে পাতাগুলো কালো হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ওই যে পাতাগুলো দেখছেন এখন কেমন লাল হয়ে যাচ্ছে পাতাগুলো, সেইটাকে ফার্স্ট টাইম রোধ করতে হবে। তো সেই রোধ করতে গেলে একটা কী হবে, একটা প্লেন একটা ফাঙ্গিসাইড আছে, দেখুন এই সাপ ফাঙ্গিসাইড, এটা পনেরো দিন ছাড়া এক লিটার জলে দু গ্রাম মতো, বেশি নয়, দু গ্রাম মতো নিয়ে সারা গাছে স্প্রে স্প্রে করলে কী হবে, আপনার ছত্রাকের যেটা আক্রমণ সেটা কিন্তু আপনি রেহাই পাবেন। তাহলে কিন্তু গাছের আর গাছের গ্রোথ নিতে সাহায্য করবে। এটা হচ্ছে ছত্রাকনাশক ব্যাপার হলো। আর একটা হচ্ছে গাছে একটুখানি মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার দিতে হবে। সেটা কি খাবার দিতে হবে, তো এই যে একটা এনপিকে আছে জিরো জিরো পঞ্চাশ একটা এনপিকে ফার্টিলাইজার আছে, পটাশিয়াম সালফেট যেটা, এটা কি করতে হবে আপনাকে এক লিটার জলে, বেশি না, দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম মতো মিশিয়ে গাছে কিন্তু স্প্রে করতে হবে। এবং সেটা কিন্তু পনেরো দিন পর ছাড়া ছাড়া। আপনি আজকে করলেন, মনে করলেন যে কালকে আবার স্প্রে করব, সেটা কিন্তু নয়, পনেরো দিন ছাড়া ছাড়া। আর স্প্রেটা যখন করবেন তখন হয় সকালবেলায় করবেন, না হলে সূর্য ডোবার পর যখন হয়ে যাবে সন্ধ্যে বেলাতে রোদরা যখন কমে যাবে সেই সময় কিন্তু এটা স্প্রে করবেন, সারা গাছে স্প্রে করবেন। প্লাস কী করবে, জলটা গাছের গোড়াতেও দিয়ে দেবেন, কারণ আমাকে গাছটাকে কিন্তু সবল রাখতে হবে, সতেজ রাখতে হবে, তবে কিন্তু গাছের গ্রোথ ঠিক থাকবে। তাহলে কিন্তু এই কুড়িগুলো দেখছেন, এই যে লেবুগুলো দেখছেন, এগুলো কিন্তু পরপর এগুলো আস্তে আস্তে বড় হবে, একটাও কিন্তু আর ঝরবে না। গাছে আমার দেখেছেন কত, দেখুন প্রতিটা গুটি কিন্তু দাঁড়িয়ে গেছে, এগুলো এখন মটরের মতো কিন্তু সাইজ কিন্তু দেখুন হয়ে গেছে, দেখেছেন? প্রতিটা থেকে আপনাকে দেখাই, দেখুন গাছ দেখুন ভরে আছে পুরো। কারণ এগুলো হচ্ছে সঠিক যত্ন পরিচর্যা করলে তবেই কিন্তু এগুলো দাঁড়াবে, না হলে কিন্তু দেখুন সব কিন্তু ঝরে পড়ে যাবে। দেখুন এক একটা ডালে দেখেছেন কত করে গুটি সেট হয়েছে, দেখুন প্রতিটা ডালে আপনাকে দেখায়, দেখুন কত কত গুটি দেখুন সেট হয়েছে দেখুন, এবং আস্তে আস্তে গুটিগুলো কিন্তু বড় হচ্ছে। এখন যদি আমরা এই যত্নটা যদি করে ফেলতে পারি, এই যত গুটি দেখছেন এগুলো কিন্তু আর একটাও কিন্তু ঝরবে না বা আমরা ঝরতে দেব না, সেইভাবেই কিন্তু এই পরিচর্যাটা করব। আর একটা কি করব, আর একটা এর সঙ্গে দেখুন একটুখানি বোরন আছে একটা, দেখুন বোরন এই যে একটা রয়েছে, এগুলো কি হয় দিলে কি হয় গাছের গ্রোথ আছে, কারণ এই সময় যেহেতু এখন ফলগুলো একটুখানি বড় হবে, গাছকে একটু একটু বেশি পরিমাণ খাবার দিতে হবে, একটুখানি ওর যাতে চাহিদা মতো যেটুকু খাবার সেটুকু কিন্তু ওকে দিয়ে যেতে হবে, না হলে কিন্তু এগুলো আস্তে আস্তে কী হবে বাড়বে না, ওই অবস্থায় থাকবে, আস্তে আস্তে কিন্তু শুকিয়ে পড়ে যাবে। তো এই খাবারটা আপনি কিভাবে দেবেন, এইটা প্রতিটা দেখুন প্যাকেটে এই এইটাও আছে। এছাড়া কিন্তু দেখুন সারের দোকানে গেলে আপনি আরও অনেক রকমের কিন্তু পাবেন। আপনি যেটা মনে করবেন যে সারের দোকানে যদি জিজ্ঞেস করেন, আপনি মনে ওরা যেটা বলবে সেটাও কিন্তু নিয়ে আসতে পারবেন। আপনি যদি মনে করেন না আমি অন্য যেটা জানি সেই রকম নিয়ে আসবেন, অনেক রকম কোম্পানি তো আছে। তো নিয়ে আসার পর আপনার পরিমাণ প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে, সেটা কিন্তু দেখে সেই পরিমাণ মতোই কিন্তু দেবেন। আপনি অতিরিক্ত কিন্তু বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু সেই এটা নিতে পারবে না, আস্তে আস্তে গাছগুলো কিন্তু ঝিমিয়ে যাবে। আর গাছের গ্রোথটা যদি কমে যায়, দেখবেন এত বড় বড় হয়ে যাওয়ার পরও কিন্তু আস্তে আস্তে গুটিগুলো দেখবেন ঝরতে থাকবে। এটা কিন্তু সব সময়ের জন্য খেয়াল করবেন, যে কোনো গাছে, আপনি আম গাছ বলুন, লেবু গাছ বলুন, যে কোনো ফলের গাছেই বলুন, এটা কিন্তু আপনাকে সব সময় খেয়াল রাখতে হবে। আর একটা বলি, যদি মনে করেন যে আমি এনপিকে পাচ্ছি না, তাহলে কী হবে, এই যে লাল পটাশ দেখেছেন, এই যে লাল পটাশ, এই পরিমাণ মতো টবের মতো এই যে এই লাল পটাশটা এরকম এক চামচ মতো নেবেন। নেওয়ার পর কিন্তু গাছের এই টবের ধারে ধারে কিন্তু এইভাবে কিন্তু দিয়ে দেবেন, একদম কিন্তু গোড়াতে কিন্তু নয়। এইভাবে কিন্তু লাল পটাশটাও দিতে পারেন। এগুলো কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে, ফলের মানে গাছের গ্রোথ বাড়ে। গাছের গ্রোথ হওয়া মানে দেখুন ফলগুলো ঠিক হবে, লেবুগুলো কিন্তু ঝরবে না, সব ঠিকঠাক হবে। এইভাবে কিন্তু এটা দেবে। আর যখন আপনারা এই পটাশটা বা ওই এনপিকে এগুলো যখন দেবেন, তখন কিন্তু ভোরে কিন্তু জলটাও কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবেন। দিয়ে দিলে কি হবে, ওগুলো গলে গাছের চারিদিকে হয়ে যাবে এবং গাছ যখন তার সে রসটা যখন টানবে তখন সারা গাছের মধ্যে কিন্তু চলে যাবে এবং গাছে কিন্তু গ্রোথ আসবে। এইভাবে কিন্তু দেবেন। আর এগুলো কিন্তু পনেরো দিন ছাড়া ছাড়া দেবেন। আর একটা জিনিস আপনি এখন করতে পারেন, যেটা ঘরের যেটা কিচেন ওয়েস্ট যে থাকে, যে ঘরে ফেলে দেওয়া আনাজ থেকে যেসব জলটা বেরোয়, ওগুলোও কিন্তু আপনি গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। তাতে কিন্তু গাছের গ্রোথটাও কিন্তু সুন্দর হবে, গাছে কিন্তু একটাও গুটি কিন্তু ঝরবে না। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনি এই পরিচর্যাগুলো করে থাকুন, দেখুন এই গাছে আপনাকে আর একটা দেখাই, দেখুন এই দিকটাতে কি পরিমাণ গাছে দেখুন গুটিগুলো দেখুন রয়ে গেছে, দেখুন বড় বড় দেখুন এগুলো। কারণ এই গুটিগুলোকে কিন্তু এখন আমরা আর ঝরতে দেব না, সেইভাবেই কিন্তু এই পরিচর্যাটা আমরা এইভাবেই করব যাতে এই গুটিগুলো আমার আছে আস্তে আস্তে যাতে বড় হয়। তো এই পরিচর্যাগুলো আপনি আপনার বাড়িতে গাছে করুন, দেখবেন একটা গুটিও ঝরবে না। আর কি হবে, গাছের গ্রোথ হবে, গাছটা কিন্তু ভালো হবে। মেন হচ্ছে গাছের খাবার পরিচর্যা। এটা দেখুন অতি সাধারণ ব্যাপার, তো আপনি সাধারণভাবে এগুলো করতে পারেন। আর এই স্প্রেটা যেটা যে এই গাছের গোড়ায় যে বললাম স্প্রে পনেরো দিন ছাড়া ছাড়া, এটা কিন্তু এখন আপনাকে করে যেতে হবে। খুব একটা যে কীটনাশক দিয়ে এখন আছে যে কড়া ডোজ, সেগুলো কিন্তু গাছের গোড়ায় কিন্তু কখনোই কিন্তু দেবেন না। এইভাবে পরিচর্যা করুন, গাছ দেখবেন আপনার ভরে থাকবে। এবং আর একটা জিনিস বলি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি নেক্সট নেক্সট যে যে ভিডিওগুলো আপনাকে দেবো সেগুলো আপনি পেতে পারবেন, আপনি কিন্তু জানতে পারবেন। তো ভালো থাকবেন, নমস্কার।